আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আম্মু ফোন করে বলল ঘরে কলা লাগবে, ছোট ভাই কলা খাবে, পাউরুটি আনতে আর কলা আনতে। তো কলার ভ্যানের কাছে যখন আমি গেলাম, ওখানে অনেক সুন্দর একটা ছড়া দেখলাম কলার, ওটার দাম আসে প্রায় 80 টাকা। তো আমার কাছে ওই সময় অত টাকা ছিল না, কিন্তু আমার পছন্দ হয়েছে যে আমি ওটা নিব। তো লোকটা আমি বললাম, ভাই আমার কাছে 60টা টাকা আছে, উনি তো 80 টাকার নিচে দিবেই না, 60 টাকা আছে, আপনি 60 টাকা রাখেন। আমার কাছে বলতো একটু ইতস্তবোধ হয়েছে যে কীভাবে বলি, উনি আমাকে চিনে না জানে না, কিভাবে বলি। তারপরেও সাহস করে বললাম যে মানুষ তো হয়তোবা দয়া হতেও পারে, বুঝতেও পারে। তো বললাম যে ভাই 60 টাকা রাখেন, বাকি 20টা টাকা আমি এই পথে যাতায়াত করি, আসার সময় আবার দিয়ে দিব, আবার আসবো তো কালকে আসার সময় দিয়ে দিব। উনি আমাকে বিশ্বাস করে দিলেন এবং বললেন আচ্ছা ঠিক আছে ভাই আপনি দিয়ে যান, সমস্যা নাই, আপনি তো হুজুর, দিয়ে যান, আপনাকে বিশ্বাস করলাম। এরপর দিন যখন আমি ওই রাস্তা দিয়ে আসলাম, আমি বেমালুম এটা ভুলেই গেছি যে লোকটা আমার কাছে 20টা টাকা পেতো, ভুলে গেছি, শয়তান আমাকে ভুলিয়ে দিছে। তো যাই হোক, এরপরে তো মসজিদে চলে আসলাম। পরের সপ্তাহে আবার গেলাম, ওখান দিয়ে যাওয়া শুরু করলাম ওই দোকানের সামনে দিয়ে। তখন আমার পকেটে টাকাও ছিল, কিন্তু আমার না বারবার ভিতর থেকে এটা মনে আসছিল যে এই ছোটোখাটো 20 টাকা, এটা লোকটাও ভুলে গেছে, তারও তো মনে নাই, এটা না দিলে আর কি, কী বা হবে, তোরও কোনো ক্ষতি হবে না, ওই লোকটারও কোনো ক্ষতি হবে না, 20 টাকাই তো, কত টাকা লাভ করছে সে। তো আমি না আমার মনের বুঝটা আমি ধরে নিলাম, আয় হায় আমি আর ওই টাকাটা দিলাম না, আমি বাড়িতে চলে গেলাম। কিন্তু আমার মন বলছে, একদিক দিয়ে বলছে দিস না, এটা ছোটোখাটো টাকা, আজকে যদি বড় টাকা হতো, বড় অ্যামাউন্ট হতো তাহলে একটা কথা, দিয়ে যেতি, শেষ, তারও মনে থাকতো। এরপরে পরের দিন আবার যখন বাড়ি থেকে ব্যাক করলাম, ব্যাক করতে থাকলাম, তখনও পকেটে টাকা ছিল। এবং আমি না এখন একটু ভয় কাজ করছে, এখন আমি আর ওই ভ্যানের পাশ দিয়ে যাচ্ছি না, আমি না একটু ভ্যান থেকে দূরে সরে যাচ্ছি। আমার কাছে 20 টাকা এখন অনেক কিছু মনে হলো, 20 টাকা এখন 200 টাকার মতো মনে হলো। এবং আমার ওই দোকানের পাশ দিয়ে আর যাচ্ছি না, একটু সাইড কেটে গাড়িটারি সাইড দিয়ে একটু পাশ কেটে চলে যাচ্ছি 20 টাকার ভয়ে, কিন্তু আমার পকেটে টাকা ছিল। এরপরে আবার আমি যখন ও রাস্তা দিয়ে আসলাম, তখনও 20 টাকা ছিল, আমি দিব, আমি দিব, কিন্তু তৎক্ষণাৎ মনে পড়লো যে আমি একটা ডিম খাওয়া দরকার আমার, একটু টাকাটা তো কালকে দিলেও হবে, একটু ডিম, আজকে একটা ডিম খাই, ডিম খেয়ে যাই। তো পাশে দোকান থেকে আমি টাকাটা কালকে দিব এই ভেবে ডিমটা খেলাম। তো এইভাবে আমার 3টা সপ্তাহ কেটে গেল, 20 টাকা আর দেওয়া হলো না। এরপরে আমি নিজের সাথে এক বুঝলে যুদ্ধ করে, নিজের নফসের সাথে যুদ্ধ করে আমি ওই 20 টাকাটা দিলাম, এই চিন্তায় যে আজকে আমি যদি 20 টাকা না দিই, 20 টাকা না দিয়ে যদি আমি মারা যাই, তাহলে হতে পারে আল্লাহ তাআলা আমাকে এই 20 টাকার জন্য যদি ধরেন, এটাই আমার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। হ্যাঁ, এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। আসলে আমরা মানুষ প্রথমত মানুষ কাউকে বিশ্বাস করতে চায় না, মানুষ কাউকে বিশ্বাস করতে চায় না। বিশ্বাস করে যখন আপনাকে কোনো কিছু দিল, তখন আপনি সেই বিশ্বাসটা ভঙ্গ করলেন। সে আপনার কারণে, আপনার বিশ্বাস ভঙ্গের কারণে সে আর কাউকে বিশ্বাস করলো না। আজকে আমি যদি টাকা না দিতাম, আজকে আমি যদি টাকা না দিতাম, তাহলে সে তো সাধারণ মানুষকে দেয়ই না। ওই ব্যবসায়ী, ওই কলাওয়ালা ব্যবসায়ী, সে কোনো আলেমকেও দিত না, হুজুর দাঁড়িয়েওয়ালা তাকেও দিত না। সে আরও বদনাম করতো যে আপনাদের মতো হুজুরই তো টাকা দেয় না। এই হলো আজকে আমাদের অবস্থা। আমরা যদি মানে ছোটোখাটো টাকা পয়সা 50 টাকা 100 টাকা হয়, তাহলে আমরা ছোট বলে এটাকে উড়িয়ে দিই, এটা সিমসাম, না দিলেও সমস্যা নেই। আর বড় হলে তখন দেই না, কারণ দিলে তো আমার লস হচ্ছে, আমার ক্ষতি হচ্ছে, আমি দিচ্ছি না। বড় 500 টাকা 1000 টাকা এটা হাতে আসছে কিন্তু আমি দিচ্ছি না, দিতে মন চাচ্ছে না। এভাবে আমাদের সমাজটা নষ্ট হচ্ছে, এভাবে আমাদের সমাজটা নষ্ট হচ্ছে। দেখেন 20টা টাকা, 20 টাকা দিতে আমার কত লেট হয়েছে, কত লেট হয়েছে, কিন্তু 20 টাকা আদতে আসলে কিছুই না। কিন্তু শয়তান এভাবে আমাদের পিছনে লেগে আছে, এভাবে আমাদের পিছনে লেগে আছে। এখানে শুধু আপনি আমি একা না, আপনি আমি একা না, এখানে শুধু একটা জিনিসের মধ্যে সীমাবদ্ধ না, এটার সাথে অনেক কিছু ওতপ্রোতভাবে জড়িত। আপনি তার বিশ্বাস ভঙ্গ করলেন, আপনি আপনার নিজের নফসের সাথে পারলেন না, নফস আপনাকে আরও বড় ধরনের কোনো কিছু করতে ঘটাতে আপনাকে উদ্বুদ্ধ করবে। এইভাবে আরও অনেক কিছু এখানের সাথে জড়িত, এই 20টা টাকার সাথে, এই হালকা পাতলা জিনিসের সাথে। তো আমাদের প্রত্যেকের উচিত যে মানুষটা আমাকে বিশ্বাস করে কিছু দিল, কোনো ঋণ, কোনো হাওলাত, বা পরবর্তীতে যেমন এখানে দোকানে পরবর্তীতে আপনি দিয়ে যান সমস্যা নেই, এভাবে যদি কেউ আমাদেরকে বিশ্বাস করে দেয়, তাহলে বিশ্বাসটাকে আমরা শ্রদ্ধা করব, সম্মান করব। এই বিশ্বাসের সাথে আমরা এই বিশ্বাসঘাতকতা করব না।